আচ্ছা, আজকের প্রোগ্রাম কি নিয়ে?
আজকে যে বিষয় নিয়ে বক্তৃতা দিবে সেটা হচ্ছে চলচ্চিত্রকার, লেখক এবং চলচ্চিত্র কর্মী শামীম আক্তার। উনি আজকে কথা বলবেন ইভ, লিলিথ এবং চলচ্চিত্র নির্মাণে নারী, এই বিষয়টা নিয়ে কথা বলবেন। চলচ্চিত্রের প্রথম মানুষ যিনি চলচ্চিত্র নিয়ে কাজ করেছেন, আমরা জনক বলি।
আচ্ছা, যাচ্ছি কোথায় আমরা?
আর আমরা যাচ্ছি ছায়ানটে।
ছায়ানটে আজকে প্রোগ্রাম শুরু হবে 6টা থেকে। অনেক দেরি করে ফেলেছি, চলুন যাই। চলে এসেছি ছায়ানটে, হীরালাল স্মারক বক্তৃতা 2025। চলুন আমরা ভিতরে ঢুকি।
কারণ তার সঙ্গে যুক্ত আছে। আমরা যেটা বলতে চাচ্ছি যে এখানে কেনই বা ইভ লিলিথের প্রসঙ্গ আসলো, এটা কি আদৌ গিমিক কিনা হয়তো, আর কেনই বা আমরা এই নারীর চলচ্চিত্র নির্মাণের সঙ্গে এদের দুজনকে যুক্ত করছি। আমরা তো খুব ভালো করেই জানি বুক অফ জেনেসিসে যদি যারা এই ব্যাপারে একটু আগ্রহী তারা জানেন খুব ভালো করে যে লিলিথের নাম কি, হয়তো তাদের জন্য জানা। কিন্তু আমি ইভ এবং লিলিথ এই প্রসঙ্গটি কিভাবে আনা সেই জায়গাটি একটু বলবো। তার আগে একটু এটা বলে নিচ্ছি যে এখানে কিন্তু কোনো রকম মানে একেবারে এই আমি বললে পারে তাহলে হয়তো বিষয়টা পরিষ্কার হবে। আমাদের যেটা হয়েছিল যে যখন আমাকে মামুন বলছে যে তাৎক্ষণিকভাবে আপনি একটা নাম দেন, আপনি একটা কিছু একটা বলেন।
তো কাইজার ভাই যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। ধন্যবাদ শামীম স্মৃতি জানানোর জন্যে। একটু বলতে হয়েছে, বলা হয়েছে একটু। না না না, বেশি পারবো না, কারণ ওই টাকা পয়সা গুনতে গুনতে ব্যাংকে চলচ্চিত্র এদিকে খেয়াল দিতে পারছি না। এনিওয়ে, ইদানিং যে ছবিগুলো হচ্ছে, নির্মিত হচ্ছে 10-20 বছর ধরে, আমার খারাপ লাগে। একটা সমান্তরাল একটা প্যারালাল সিনেমা হচ্ছে আমাদের দেশে, কিন্তু প্রদর্শিত হচ্ছে কোথায়, একটা ক্রাউড কোথায়?
ওরা বিদেশে গিয়ে পুরস্কার তুলে নিয়ে আসবে, তো বিদেশি দর্শক, তা আমার কি, আমার কোথায়, আমার দর্শক কোথায়?
সেই পরিসরটা চাই বা না চাই পুরুষ অধ্যুষিত। এই জন্য যে আমরা চলচ্চিত্র যখনই বলি, তো চলচ্চিত্র বলার চীনের প্রেক্ষিতে আলাদা আলাদা আসে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে নারীর অনুপস্থিতি। সুতরাং যারা ডিরেক্টর তারা তো।